তো কিছুদিন আগে আমি একটা ভিডিও দিয়েছিলাম যেখানে আমি আপনাদেরকে দেখিয়েছিলাম যে একটি পাম্পার আমার, যেটা আমি বলেছিলাম 1990 সালের পাম্পার, এই যে পাম্পারটা দেখতে পাচ্ছেন আমি বর্তমানে এই পাম্পারটা ব্যবহার করি। তো এই পাম্পারের একটা সমস্যা হচ্ছে কি যে এই পাম্পারের পাইপটা নষ্ট হয়ে যাওয়ার কারণে আমি একটা এক্সট্রা পাইপ এটাতে দিয়ে ব্যবহার করছিলাম। এই পাইপটা মূলত স্যালো মেশিন বা নসিমন বা ভুটভুটি গাড়ি যেটা আপনারা চিনেন, তো এই গাড়িতে যে তেলের পাইপটা থাকে মূলত এটা সেই পাইপ। তো এই পাইপটা বর্তমানে আমি ব্যবহার করে এই পাম্পারটা কোনো মতে চালাচ্ছি। তো আজকের ভিডিওতে এই পাইপটা মূলত আমি চেঞ্জ করব। আর আমি যে পাম্পারের পাইপটা ব্যবহার করি এই পাইপে দেখেন মোটা এবং চিকন দুই নজলই কিন্তু একসাথে আছে, অর্থাৎ দুইটা নজলই এটাতে একসাথে ব্যবহার করা যায়। তো এই যে আমার হাতে দেখতে পাচ্ছেন এটা হলো আমার নতুন পাইপ, আর এই পাইপটা মূলত 50 থেকে 100 টাকার মধ্যে যে কোনো সাইকেলের দোকানে পাওয়া যায়। তো এখন আমি মূলত এই পাম্পারের পাইপটা চেঞ্জ করব। সেজন্য দেখতে পাচ্ছেন এই যে পাম্পারের নিচের দিকে একটা নাট থাকে, এই নাটটা মূলত প্লাস্টিকের, আর এই নাটটা প্লাস্টিকের হওয়ার কারণে একটু সাবধানতার সাথে আপনাকে এটা খোলা লাগবে। তো দেখতে পাচ্ছেন আমরা একটা প্লাস ব্যবহার করে এই নাটটা এখন খুলবো। খুবই সাবধানতার সাথে এই প্লাস্টিকের নাটটা খুলবেন, কারণ এই নাটটা যদি কোনো কারণে ভেঙে ভেতরে আটকে যায় তাহলে এই পাম্পারটা পুরো অকেজো হয়ে যাবে বা এই পাম্পারটা আর আপনি ব্যবহার করতে পারবেন না। তো এই যে দেখেন আমাদের নাটটা খোলা হয়ে গেছে, এই যে। তো এই নাট সহ এই পাইপটা মূলত নষ্ট হয়ে গেছে, তাই এটা আমরা এখন ফেলে দেবো, এটা আমাদের কোনো কাজে আসবে না। এইখানে একটা জিনিস দেখেন, এই যে এই পাম্পারের পাইপটা কত মোটা, আর আমি যে পাইপটা জোড়া দিয়ে রেখেছিলাম এই পাইপটা অনেকটা চিকন, কারণ এটা আপনার নসিমন গাড়ি বা ভুটভুটি গাড়ির যে ইঞ্জিনে যে তেলের পাইপটার যে লাইনটা মূলত এটা হলো সেই পাইপ। তো এটা অনেক পাতলা হওয়ার কারণে এটা খুব দ্রুত নষ্ট হয়ে যায়। তো এখন আমি নতুন পাইপটা আমার পাম্পারের সাথে ইনস্টল করব। এই যে দেখতে পাচ্ছেন নতুন যে পাইপটা, এই পাইপটার মাথায় যে নাটটা আছে প্লাস্টিকের, এই নাটটাতে আমি সামান্য পরিমাণ গ্রিজিং করে নিচ্ছি। এর কারণ হলো এটা প্লাস্টিকের হওয়ার কারণে এটার প্যাচটা খুব সহজে কেটে যেতে পারে, তাই এটাতে আমি সামান্য পরিমাণ গ্রিজ ভরে নিচ্ছি, দিয়ে এটা লাগাবো। কারণ এইভাবে যদি এই নাটটা লাগানো হয় তাহলে এটার প্যাচটা কেটে যাওয়ার সম্ভাবনা খুবই কম। তো দেখেন আমরা আস্তে আস্তে এই নাটটা লাগিয়ে নিচ্ছি। আর এই যে অংশটা দেখতে পাচ্ছেন এটা তো আপনারা সামান্য পরিমাণ গ্রিজ ভরে নেবেন, কারণ এটা যদি পিছলা থাকে তাহলে আপনার পাম্পারটা খুব দীর্ঘদিন চলবে। এটা যদি শুকনা থাকে তাহলে আপনার পাম্প করতে করতে এই পাইপটা চিকন হয়ে যাবে, যার কারণে একটা টাইম পরে আপনার পাম্পারটা নষ্ট হয়ে যাবে। আমরা যে নতুন পাইপটা লাগালাম এটা খুবই সাবধানতার সহিত আমাদেরকে টাইট দিতে হবে, কারণ এই প্লাস্টিকের নাটটা যদি ভেঙে যায় তাহলে এই পাইপটা আমাদের আর কোনো কাজে আসবে না। তাই আপনারা প্লাস দিয়ে খুবই ধীরে সুস্থে এটা টাইট দিবেন, যাতে প্লাস্টিকের এই নাটটা ভেঙে না যায়। এই যে এই সামান্য পরিমাণ টাইট দিলেই হবে, বেশি টাইট দিবেন না, বেশি টাইট দেওয়ার আমাদের কোনো প্রয়োজন নাই। এটা আপনি হাতের প্রেসার দিয়ে টাইট দিয়ে লাগাতে পারেন, তবে আমি সাজেস্ট করবো যে আপনারা প্লাস দিয়ে সামান্য একটু টাইট দিবেন, যাতে এই পাম্পটা লিক হওয়ার কোনো চান্স না থাকে। তো ফাইনালি পাইপটা লাগানোর পরে এখন আমি পাম্প দিয়ে এটা টেস্ট করে দেখবো যে এটা ঠিকমতো কাজ করছে কিনা। তো আপনারা দেখতে পাচ্ছেন খুব সুন্দরভাবে চাকাতে পাম্পটা হচ্ছে, মানে পাম্পারটা আমি সফলভাবে ঠিক করতে পেরেছি। তো ধন্যবাদ সবাইকে যারা কষ্ট করে ভিডিওটি দেখলেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।